সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতেই পারতাছেন শোল মাছের পোনা। আপনারা যারা শোল মাছ চাষ করতে আগ্রহী তাদের জন্যই আমাদের আজকের ভিডিও এবং ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, শোল মাছ এটি একটি লাভজনক মাছ, তবে আপনাকে অবশ্যই ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে হবে। আপনারা অনেকেই জানেন শোল মাছের পোনা দুই প্রকারের, দেশি এবং ভিয়েতনামি। কিন্তু অনেকেই ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে গিয়ে প্রতারণার হাতে শিকার হয়েছে। এর কারণ হচ্ছে অনেকেই আপনাকে ভিয়েতনামি শোল মাছের পোনা বলে দেশি শোল মাছের পোনা দেয়, যে কারণে অবশ্যই আপনাকে যাচাই বাছাই করে যে কোনো এক প্রতিষ্ঠান থেকে দেখে শুনে তারপরে কিন্তু অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা ক্রয় করতে হবে। তো ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। তো আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান, উন্নত মানের পোনা, তারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই দেখুন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আর এগুলা কিন্তু নতুন বছরের নতুন চাষের পোনা। আপনারা যারা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন এবং যে কোনো জলাশয়ে মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু অল্প কিছুদিন চাষ করেই বাজারজাত করতে পারবেন। আর শোল মাছের কিন্তু বাজারে প্রচুর চাহিদা, কারণ এই মাছগুলো দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে শোল মাছের প্রচুর চাহিদা। তো এই মাছগুলো আমাদের কাছ থেকে যদি সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন।